আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকেও আমরা বিকালবেলা খেজুরের গাছ কাটছি। আপনারা যেভাবে কাটি সেভাবেই বরাবরের মতো মানে খেজুর গাছগুলো কাটছি। এখন কিন্তু ভাঁড় দিব গাছ কেটে। তো আমরা সাধারণত দুপুর পর পর চলে আসি, মানে বিকাল হয়ে যায়, সূর্যটাও কিন্তু অস্ত যাওয়ার সময় হয়ে যায়। এই কারণেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু মাঝে মাঝেই উকি মারছে। আর এই যে পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে গ্রামের মেঠো পথ, এই মেঠো পথ দিয়েই কিন্তু এই মাঠের যত ধান আছে ধানগুলো নিয়ে যাওয়া হয়, অন্যান্য ফসল আছে সেগুলো নিয়ে যাওয়া হয়। এখন কিন্তু আমরা এক চোখ কাটা হয়ে গেল এবং এবার আরেকটা চোখ কাটবো। এই যে যে নালিটা আছে, নালিটা আর একটু বেশি করে পুঁতে দেওয়া হচ্ছে। দেখেন একটাই কিন্তু টপ টপ করে রস পড়ছে। এই গাছে কিন্তু প্রচুর রস হয়। দুইটা কাটলে আরও দ্রুত রস হবে, একদম ভাঁড় কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। এই গাছগুলো কিন্তু খুবই ভালো এবং এখানকার মাটির অনেক উর্বর। এখানে সব ধরনের ফসলই হয়, যেমন কলা, আখ, তারপরে আপনার এখানে এখন নতুন শুরু হয়েছে মালটার চাষ, কুল, পেয়ারা, যত চাষ আছে। এখন তো আবার বেশি চলছে ড্রাগন। এখানে বেশ বড় আমের বাজার আছে, ড্রাগনের বাজার আছে। কেননা এই মাঠে যত ফসল হয় বাংলাদেশের আর কোথাও এরকম হয় কিনা জানা নেই। মানে এখানকার মাটি এতই ভালো, প্রত্যেক ফসলের জন্যই উপযোগী। তাছাড়াও কিন্তু আমাদের এখানে ভুট্টা, তারপরে কলাই, বিভিন্ন ধরনের ফসল এখানে হয়। আর এখানকার মাটি এতই ভালো, আপনারা এখানকার গুড় খেলে বুঝতে পারবেন যে এখানকার গাছের গুড় কিন্তু অন্যান্য এলাকার গাছের গুড়ের মতো হবে না। এখানকার যেমন ভিন্নতা আছে কাটার, তেমনি হচ্ছে এখানকার গুড়ের স্বাদও কিন্তু অনেক ভালো, মান ভালো। এই কারণে এখানকার গুড়ের সাথে অন্য এলাকার গুড় পারবে না। তো আপনারা দেখতেই পারলেন যে আমরা গাছ কিন্তু কেটে ফেললাম, এখন কিন্তু টপ টপ করে রস পড়ছে। সুন্দর একটা পরিষ্কার হাঁড়িতে আমরা বসিয়ে দিচ্ছি। এই হাঁড়িটা বসানোর আগে কিন্তু খুব সকালবেলা আমরা রস নামিয়ে তারপরে বারোটার দিকে কিন্তু হাঁড়িগুলো পরিষ্কার করি। পরিষ্কার করে তারপরে হাঁড়ির মুখ আগুন দিয়ে পোড়ানো হয়, যাতে সকল জীবাণু এবং নষ্ট হয়ে যায় এবং হাঁড়িটা খুব ভালো থাকে এবং হাঁড়িতে যেন রস শুষে না নিতে পারে। এই কারণে আমরা হাঁড়িটা পরিষ্কার করে সুন্দর করে আগুন দিয়ে পুড়িয়ে তারপরে আমরা কিন্তু এইভাবে এখন গাছে পাতার জন্য একেবারে রেডি করি। এখন আমরা হাঁড়িগুলো পুড়িয়ে নিয়ে আসছি, এই কারণে এখন আমরা গাছটা কেটেই সরাসরি গাছে বেঁধে দিতে পারছি। এই গাছগুলো বেশ কাছে হওয়ার কারণেই কিন্তু আমরা ভিডিওটা আপনাদের একদম খুব কাছ থেকে দেখাতে পাচ্ছি।
তেমনি এরকম অনেক গাছ রয়েছে, প্রায় একশোর উপরে আমাদের এখানে গাছ রয়েছে। আমরা প্রতিদিন কিন্তু কয়েক পালা করে কাটি, একই দিনে কিন্তু আমরা এত গাছ কাটতে পারি না। তারপরে আমাদের গাছ গাছে রেস্ট দেওয়া হয়, জিরান দেওয়া হয়, যেন কয়েক পালা করে কাটতে হয়। একশোটা গাছ আমরা কয়েক ভাগে কাটি। প্রতিদিন বিশটি গাছ, পনেরো বিশটা করে গাছ কাটি। সেক্ষেত্রে কিন্তু আমাদের বিকালে দুপুরের পর আসলেই সন্ধ্যার আগেই কিন্তু আমাদের গাছগুলো কাটা হয়ে যায়। আপনারা জানেন গাছগুলো কাটা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং একে অনেক পরিশ্রম করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা গাড়ি ধান নিয়ে যাচ্ছে, মাঠে থেকে ধান তুলে নিয়ে যাচ্ছে। যে আরও একটা গাড়ি আছে এরকম। এটা হচ্ছে যে গ্রামের পথ, এখান দিয়ে দেখতে পাচ্ছেন আশেপাশে সব বড় মাঠ, এই মাঠ থেকে কিন্তু সব ধান নিয়ে যাওয়া হয়। তো আমরা এখানে আরেকটা গাছও কিন্তু কেটে ফেললাম সুন্দর করে। আপনারা দেখবেন যে এই ধরনের গাছ কত সুন্দর করে কাটা হয়। আর অন্যান্য জায়গায় দেখবেন যে এই গাছের মুখে যেখানে কাটা হচ্ছে এখানে ফেনায় পরিপূর্ণ হয়ে থাকে, কেন তারা প্রতিদিন গাছ কাটে। গাছ কাটলে কিন্তু ফেনায় পরিপূর্ণ হয়ে থাকে। আর আমরা কিন্তু প্রতিদিন গাছ কাটি না, এই কারণে ফেনা শুকিয়ে যায়। সম্পূর্ণ গাছটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আবার গাছ কাটি। আবার গাছ কেটে প্রথম প্রথম দিন কিন্তু খুব আজকে কেটে রাখলে সারা রাত রস পড়বে, খুব ভালো রস হবে। তারপরে সকালে আমরা রসগুলো সংগ্রহ করে নেব। তারপরে কিন্তু আবার ফেনা হবে, একদিন পরে ফেনা শুরু হয়ে যায়। তারপর দুই তিন দিনে এরকম ফেনা হয়। তারপর পাঁচ দিনের মাথায় পুরো গাছ শুকিয়ে যায়। তারপরে আবার আমরা রস সংগ্রহ করা শুরু করি।